কোনটাকে দেখো
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে একদম উড়াধুরা একটা অফার প্রাইস, একদম রিজনেবল প্রাইজের ভিতরে আজকে টু পিসের গেঞ্জের দেখাবো।
50% ডিসকাউন্ট।
এটা হচ্ছে ম্যামো, আগে 300 টাকা ছিল, আজকে 270 টাকা। এটা কিন্তু ফুল হাতার গেঞ্জের, ড্রপ শোল্ডার, মাত্র 270 টাকায় পাবেন টু পিস।
একবার 50% ডিসকাউন্ট।
আর এগুলো হচ্ছে ফুল হাতার গেঞ্জের ক্লিয়ারেন্স অফার, এগুলো থাকবে 250 করে। এগুলো আগে 280 টাকা ছিল, ঠিক আছে? আজকে পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
আর এগুলো ড্রাম সাইজ
এগুলো ড্রাম সাইজ, এগুলো আগে ছিল 350, আজকে পাবেন 300 টাকায়।
300।
তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, 287 super market, south third floor, বিবল গোল নং 4, ঢাকা 1205। শিওর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু ম্যামাও গেঞ্জেট আর ড্রপ শোল্ডার, এটা সবাই পছন্দ করে থাকেন। কাপড়টা একদম এক্সপোর্ট কোয়ালিটি, ফুল হাতা, তাই না? ফুল হাতা।
হ্যাঁ, ফুল হাতা একবার লাস্ট ডিসকাউন্ট।
আর এই হচ্ছে এটার পায়জামাটা, এটা একদম লাস্ট একটা অফার প্রাইস, মানে শীতের শেষ ধামাকা প্রাইস থাকবে 270। কালার আছে টোটাল 6-7টার মতো, আপনার যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাবেন 270 টাকায়। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, প্যান্টটা দেখি, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম 270 টাকা। নেক্সট অন, এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস।
ইয়েস,
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র 270 টাকা। এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুইট লাভ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, 270। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রিন্ট দেখাবো। শুধুমাত্র আপনারা কিন্তু ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 270 টাকায় টু পিসের সেট।
270।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, আচ্ছা এখন দেখাবো প্রিন্টের ফুল হাতার গেঞ্জ সেট। এই প্রথম ফুল হাতার গেঞ্জ সেট মাত্র 250-এ।
এগুলো
মানে আগে কিন্তু শর্ট হাতায় 250 টাকা ছিল, বাট ভাইয়া একদম লাস্ট একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি 250-এ ফুল হাতার গেঞ্জ সেট। এগুলো ম্যাক্সিমাম 44 পর্যন্ত বডির আপনারা পরতে পারবেন, যেহেতু স্টিচ, এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটাও সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন, এটা সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে 250 টাকায় টু পিসের সেট।
কত সুন্দর একটা কালার। একবার লাস্ট প্রাইস, ফুলাতা এরপরে আর পাইবেন না।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার। আজকে যা দেখাবো সবই লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা কালার, এটাও কিউট একটা কালার।
এরপরে আর ফুলতা পাইবেন না, এই শীতের ফুলতা শেষ।
আজকে যা দেখাবো সবই অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা হবে পাতা প্রিন্টের ভিতর, এটাও 250। এগুলো কিন্তু স্টক যতক্ষণ অফার ততক্ষণ, মানে এই অফার স্টক শেষ হয়ে গেলে অফার আর দেওয়া যাবে না, তাই না?
হ্যাঁ, আর ফুলাতা হবে না।
এটা টুইল কাপড়, এটাও থাকবে 250 টাকায় টু পিসের সেট। এই যেটা লাভ প্রিন্ট করা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, একদম লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হবে অরেঞ্জের ভিতরে, খুবই সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 250 টাকা, টু পিসের সেট। একটু ধৈর্য সহকারে দেখবেন, লাস্টে কিন্তু আমরা কিছু 52 সাইজ দেখাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা কালো মালটা দিলি না,
আচ্ছা, এটা একটা কালার, এই যে এটা হচ্ছে মাথার খুনি, দেখেন প্রাইস থাকবে সেম 250 টাকা।
কালোটা এক মাথার তুলি, একবারে মাথার তুলিটা পাইতে হবে।
আচ্ছা, এটা 250-এর লাস্ট অন, ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এগুলো ড্রাম সাইজের, 52 প্লাস বডি পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, এগুলো হলো এই যে
প্রাইস থাকবে
মাত্র 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু 52 প্লাস বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, যেহেতু স্টিচ সবাই পরতে পারবে।
এই যে, আর লং আছে কোনো 42,
একদম লং কিছু টু পিসের গেঞ্জি সেট যারা চাচ্ছেন তাদের জন্য আর কি। এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। জাস্ট নিবেন আর পরবেন। এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর। এটা হবে বল প্রিন্টের ভিতর লাইট পেস্ট। এটা ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস 300 টাকা। তো আজকে টোটাল 3টা রেট দেখাইছি, একটু ধৈর্য সহকারে দেখে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
300।
তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।